আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতে পারতেছেন ইউনিক একটি কাজ, টিনের ঘরে ওয়ালপেপার। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন কিভাবে টিনের ঘরে ওয়ালপেপার লাগে, কত টাকা খরচ হয়। এই যে দেখতে পারতেছেন আমাদের আরো একটি টিনের ঘরে এমবুশ ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হয়েছে। তো আপনারা অনেকেই আমাদেরকে নক দেন যে ভাই একটা রুমে কত টাকা খরচ হয় টিনের ঘরে। তো আমি বলবো সাধারণত 10 বাই 12 একটা রুমে আপনাকে বোর্ড সহকারে, এই যে ওয়ালপেপার সহকারে, সিলিং সহকারে কত টাকা খরচ হবে এরকম একটা আপনাকে আইডিয়া দিব। এক্স্যাক্টলি ওই আইডিয়ার থেকে হয়তো বা 2-4 হাজার টাকা এদিক সেদিক হতে পারে। চারটা পাশে আপনাকে 20,000 টাকা বাজেট রাখতে হবে, 18-20 হাজার, 10-12 একটা রুমে। আর যদি সিলিং সহ অ্যাটাচড করান ওয়ালপেপার, সেই ক্ষেত্রে সিলিংয়ের জন্য আপনাকে যদি 3D দিয়ে করান, 3D panel দিয়ে এগুলোর মধ্যে করান 10,000 15,000 টাকা এরকম একটা বাজেট রাখতে হবে। টোটালি সিলিং সহকারে আপনার 30,000 টাকা আপনাকে একটা বাজেট রাখতে হবে যদি আপনি টিনের ঘরে করাতে চান। যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে সরাসরি নক করুন, মেসেঞ্জারে নক দিবেন। আমরা সবসময় মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।